Hello friends, wow momo তে momo খেতে গিয়ে কী অবস্থা দেখো। তো momo তো নিয়েছি এবং একটা কম্বো প্যাক নিয়েছি। কম্বো প্যাক নিয়ে দেখি যে মাছি, সন্ধ্যাবেলা তবু সেখানে মাছি চলে এসছে। তো দেখতে পাচ্ছ এই যে মাছি ঘোরাঘুরি করছে। তো আমরা তো অবাক যে খাবো না খাবার খাবারটা ফেলে দেবো বুঝতে পারছি না। তো দেখো মাছি কেমনভাবে ঘোরাঘুরি করছে। ওয়াও momo তে যেরকম মাছি সন্ধ্যাবেলায়, তো এটা হচ্ছে আউটলেটটা রয়েছে হচ্ছে কৃষ্ণনগর। সেই কৃষ্ণনগরের ওয়াও momo তে গিয়েছিলাম, যাই দেখি হচ্ছে এরকম মাছি ঘোরাঘুরি করছে। তো আমি বন্ধুকে বলি যে দেখ momo তে মাছি চলে এসেছে ওয়াও momo তে। তো এইভাবেই মানুষের রোগ হয়। কীভাবে দেখছিস খাবারে কোনো কেমনভাবে রাত সন্ধ্যাবেলা মাছি চলে এসছে, সেটা ভেবে দেখালাম। দেখিয়ে তো বন্ধুকে বললাম যে কী করবি দেখ, খাবি না খাবারটা ফেলে দিবি। তা আমরা তো খাই কুড়ে। তো বন্ধু বললো সে বাদ দে, মাছি তাড়িয়ে মাছি পড়েছে তো কী আছে, এরকম কত কী খায়। তা বন্ধু তো ফেললো না, বললো খাবো। তা বন্ধু এই যে সেট করে নিচ্ছে, আমারটা আমায় দিয়ে দিচ্ছে এবং হচ্ছে ওরটাও নিয়ে নিচ্ছে। যেহেতু কম্বো ছিল, চার পিস momo দিয়েছিল এবং একটা করে বার্গার দিয়েছিল, momo দিয়ে বার্গার করেছিল। তা এর আগেও আমি খেয়েছি এরকম কম্বো, তো আজকে আবার খেলাম। তো এটা দেখলাম যে মাছি, তা বন্ধু মোমোর র্যাপারটা খুলে একদম সোজা মুখের মধ্যে পুরে দিল, দিয়ে বললো যে আহ খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়াও momo তে মাছি।